যা কিছু চলছে চারিদিকে যা কিছুই ঘটছে নিরপেক্ষ নিরঙ্কুশ খবর দেব আমরা লাল মাটির বাঁকুড়া খবরের খোঁজে মানুষের পাশে দিন রাত বাঁকুড়া বাঁকুড়া টিভি নমস্কার বাঁকুড়া টিভির চিপ এডিটর প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান বাঁকুড়া জয়পুরে হচ্ছে

প্রস্তুতি পর্ব কিন্তু আমি তুলে ধরছি হচ্ছে একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাংক একটি লোকাল চ্যানেলের পর্দায় তো এখানে যারা কর্মকর্তা রয়েছেন এই মানে বাবার আধাদ আমোদর জিওয়ের যে আজ যে বাৎসরিক পূজা এবং নরনারায়ণ সেবার যে কর্মকর্তা আমি একজনকে পেয়ে গেছি স্বামীর পাল মহাশয়কে ওনার কাছ থেকে একটা বক্তব্য আমি নেওয়ার চেষ্টা করব কিভাবে আজকের এই

এখানে কি কোনো নাম সেবার কোনো ব্যবস্থা আছে আমাদের এখানের যে দেউলে আছে তাদের সমস্ত আমাদের যে তাদের আমাদের এখানে সেবা হয় আজকের দিনে মোটামুটি দেড় হাজারের মতো থাকে আর কি বেশি হতে পারে কোনো মাপ থাকে না

ছিল কিন্তু এখন বিভিন্ন দিকে আজ্রীড়া উপর দেউ বাউলে এই দেব এবং সেটা নির্দিষ্ট পালা আছে এবং এই নির্দিষ্ট পালাতে সেবা তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই একদিন আমরা

যে উপরপালপাড়া গ্রাম রয়েছে যেখানে চারশো ছ বছর আগে অত্যন্ত রাজারা এই রাধা দামোদর বিষ্ণু জীবের প্রতিষ্ঠা করেছিলেন সেই রাধা দামোদর জীবের আজকে যে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে যে নরনারায়ণ সেবা সেই নরনারায়ণ সেবা কমিটির এই সদস্য সমীর পাল মহাশয় বললেন যে রাজারা না থাকলেও রাজারা না থাকলেও এই যে রাজচুর কাম রয়েছে যে কাম একটাই কাম চুরে এখন ভেঙে বিভিন্ন গামেতে পরিণত হয়েছে সেই সমস্ত মানুষরা যারা এই রাধা দামোদর বিষ্ণু জীবের দেউলে তাদের আর্থিক সহযোগিতায় এটা চলে অষ্ট প্রহর হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবা হবে প্রায় পনেরোশো থেকে দু হাজারের মতো মানুষের এখানে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়েছে আপনারা তারি প্রস্তুতি পর্ব দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সঙ্গে

এবং সেই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে অষ্টপহর হরি হরিনাম সংকীর্তন এবং তার সেই উপলক্ষে যে নরনারায়ণ সেবা তারই প্রস্তুতি পর্ব কিন্তু শুরু হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হরিনাম সংকীর্তন চলছে এই হরি হরিনাম সংকীর্তন চলবে তারই প্রস্তুতি পর্ব আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাংকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায়

Yeah, yeah. you're not a

সেই ন্যাশনাল চ্যানেলের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং ব্যাঙ্কুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে আজ এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপরপালপাড়া গ্রাম রয়েছে সেই রাজশোল উপরপালপাড়া গ্রামেতে যে বাবা মানে রাধা দামোদর বিষ্ণু চুয়ের আজ যে বাৎসরিক অনুষ্ঠান এবং সেই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে যে অষ্টপহর হরিনাম সংকীর্তন এবং সেই উপলক্ষে যে আপনার নরনারায়ণ সেবা তারই প্রস্তুতি পর্ব আমি সরাসরি তুলে ধরছি সরাসরি লাইভ সম্প্রচার করছি পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাংকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি পি টোয়েন্টি থ্রি নিউজের পি টোয়েন্টি থ্রি নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং ব্যাঙ্কুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার জার্নালিস্ট দাদা উত্তম দে আপনারা দেখতে পাচ্ছেন যে নরনারায়ণ সেবার জন্য যে তার যে প্রস্তুতি পর্ব হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে প্যান্ডেল কিন্তু বাঁধা হয়ে গেছে যেখানে যেখানে এই নরনারায়ণ সেবা হবে তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাঙ্কুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যান্ডেল বাঁধা হয়ে গেছে প্যান্ডেল প্যান্ডেল বাঁধা কিন্তু হয়ে গেছে তারই লাইট সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমি আমি কিন্তু তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল বাঁধা হয়ে গেছে এবং এখানে এই নরনারায়ণ সেবা যারা করাবেন সেই কর্মীরা সেই কর্মীরা কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছেন তারই লাইফ সম্প্রচার সরাসরি অন্যদিকে আমি তুলে ধরছি দেখতে পাচ্ছেন এই নরনারায়ণ সেবা উপলক্ষে যেখানে মানে এই মানে রান্নার কাজ কিন্তু চলছে কারণ হচ্ছে এই সকাল থেকে রান্নার কাজ শুরু হয়ে গেছে কারণ এখানে মানে এই কমিটির বক্তব্য অনুযায়ী এখানে প্রায় মানে দু হাজার মানুষের নরনারায়ণ সেবা নেবে তারই প্রস্তুতি পর্ব কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সেই ছবি তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন টি টোয়েন্টি থ্রিন একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাংকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় দেখতে পাচ্ছেন যে এই নরনারায়ণ সেবার জন্য যে রান্নার কাজ দেখতে পাচ্ছেন একদিকে ভাত একদিকে বিভিন্ন ধরনের যে তরকারি ডাল এই সমস্ত কিন্তু মানে রান্নার কাজ চলছে তারই লাইভ সম্প্রচার আমি সরাসরি তুলে ধরছি পি টোয়েন্টি শ্রেণী হচ্ছে একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাঙ্কুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে থাকুন অর্থাৎ বলা যায় এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোর উপরপালপাড়া গ্রামেতে বাবা বিষ্ণু রাধা দামোদর রাধা রাধা দামোদর জিউ সেই জিউয়ের যে বাৎসরিক অনুষ্ঠান এবং সেই উপলক্ষে অস্ত্রপহর যে হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবার যে প্রস্তুতি পর্ব কিন্তু তুঙ্গে সেই তারই ছবি তারই লাইভ সম্প্রচার কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি নিউজের রিপোর্টার এবং ব্যাংকুড়া টিভির চিফ এডিটার দ্য টাইগার জার্নালিস্ট দাদা দা উত্তম দে তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পান এক সুন্দর পরিবেশের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những

যে আমার গরুকে খেতে দিতে গরু মানে গায়ে কেউ তো আজকে রাজশোল গ্রামেতে রাধা দামোদর বিষ্ণুজিউয়ের যে বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন হচ্ছে কেমন লাগছে আমার খুব ভালো লাগছে এটা একটা ঠাকুরের অনুষ্ঠান

আচ্ছা এই রাজসুর উপরপালপাড়া গ্রামে এই যে রাধা দামোদর জিউ এর অনুষ্ঠান উপলক্ষে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন এটা কেমন লাগছে খুব ভালো খুব ভালো লাগছে প্রতি বছরই হয় এটা দু পড়ার গ্রাম মিলে এটা হয় অনুষ্ঠানটা এখানে সবাই একসঙ্গে একত্রিতভাবে একসঙ্গে বসে খাওয়া তার একটা আলাদা আনন্দ কি নাম কোথা থেকে আজকে এই যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপরপালপাড়া গ্রামে এই চারশো ছ বছরের পুরাতন যে রাধা দামোদর বিষ্ণু জুয়ের মানে বাৎসরিক যে অনু পূজা উপলক্ষে যে নরনারায়ণ সেবা এবং হরিনাম সংকীর্তন কেমন লাগছে আপনি আসতে পেরে খুব দারুণ লাগছে নিজের গর্ব আর ধরে রাখতে পারছি না এতটাই গর্ব লাগছে এতদিনের একটা আমাদের ঠাকুর হিন্দুদের ঠাকুর সেই ঠাকুরের আজকে দীর্ঘ এতদিন পরে আবার এই অনুষ্ঠানটা হচ্ছে এবং প্রতি বছরই হয় এরকম ভাবেই

একদম দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা চলছে এবং আজকে পুরো গ্রাম পুরো গ্রাম এই গ্রাম করলে ভুল হবে পাশাপাশি সমস্ত গ্রামগুলো গ্রাম এটা নিয়ে খুব এবং বিপুলভাবে আমি এখন এই জেনে নিলাম এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে মানে রাজশোল যে উপরপালপাড়া গ্রাম রয়েছে সেই উপরপালপাড়া গ্রামেতে প্রায় চারশো মানে ছ বছরের পুরাতন উদ্যুম্ন রাজাদের যে প্রতিষ্ঠিত যে রাধা দামোদর বিষ্ণু জুয়ের আজ যে বাৎসরিক অনুষ্ঠান এবং সেই বাৎসরিক অনুষ্ঠানকে ঘিরে হরিনাম সংকীর্তন এবং মানে যে নরনারায়ণ সেবা সেই নরনারায়ণ সেবার যে উপলক্ষে কিন্তু আজকে এই উপরপালপাড়া উপর পালপাড়া গ্রাম এবং শুধু এই উপর পালপাড়া গ্রাম নাই নয় পার্শ্ববর্তী গ্রামগুলি কিন্তু উৎসব মুখর হয়ে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল কিন্তু এখানে নেমে গেছে নরনারায়ণ সেবায় প্রসাদ গ্রহণের জন্য তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং ব্যাংকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পর্দায় এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি পি টোয়েন্টি থ্রি নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং টিভির চিফ দ্য টাইগার দাদা উত্তম দে আপনারা দেখতে থাকুন সেই লাইভ সম্প্রচার পি টোয়েন্টি থ্রি নিউজের পর্দায় এবং ব্যাঙ্কুড়া টিভির পর্দায় সরাসরি লাইভ সম্প্রচার আপনারা দেখতে থাকুন দেখতে পাচ্ছেন যে মানুষের ঢল নেমে গেছে কিন্তু

এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে রাজশোল উপরপালপাড়া গ্রাম যেখানে প্রায় চারশো ছ বছরের পুরাতন পদ্মুম্ন রাজাদের প্রতিষ্ঠিত রাধা দামোদর যে বিষ্ণু জিউ রয়েছে তার আজ বাৎসরিক অনুষ্ঠান এবং বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে আপনার হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবা তো আপনি আসতে পেরে কতটা আপনার ভালো লাগছে ভাল কাৰণ আমি হ'ব এই বাসিন্দা এইখিনি আমি মানুহ হৈছি আজি এই যে পাছাপাশি চাৰ পাঁচটি গ্ৰাম আৰু পাড়াৰ কয় হাজাৰ লোকে এই সমাৱেশ তাৰ যে খাদা হে অন্নপ্ৰসাদ গ্ৰহণ এটা খুবই আনন্দদায়ক এবং খুবই আনন্দ লাগছে সবাইকার সঙ্গে পরিচয় মানে নতুন করে আবার দেখা হচ্ছে খুবই ভালো লাগছে কত মোটামুটি মানে কত মানুষের এখানে নরনারায়ণ সেবা নেওয়া হলো বলে আপনার মনে হয় মনে হয় যে হাজার পাঁচেক অন্তত হবে দোফায় দোফায় বসছে তো সব আচ্ছা ধরুন আজ এই যে ধরুন এখন তো আর প্রদ্যুম্ন রাজারাও নেই কিন্তু এই যে আপনার এই অনুষ্ঠানটা হচ্ছে এই যে নরনারায়ণ সেবা তারপরে আমার আপনার এই বাৎসরিক পূজা এবং হরিনাম সংকীর্তন এটা কীভাবে হচ্ছে এটা আমাদের গ্রামের যারা আছে মানুষজন যারা বাস করি আমরা নিজেরা আমরা একটা চাঁদাবিলি পয়সা দিই আচ্ছা এই কতগুলো গ্রাম এই পাশাপাশি কতগুলো গ্রাম আপনার এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত আপনার মনে হয় আমাদের এই রাইসোল একটাই মৌজা কিন্তু পাশাপাশি যে পাড়াগুলো সেগুলো এক একটা গ্রাম নাম আছে বৃন্দাবনপুর প্রসাদপুর নামপাল কামার তারপরে কামারগেড়ে এছাড়াও আমাদের পাশাপাশি যে সমস্ত আত্মীয় স্বজন তারাও সবাই উপস্থিত হয় এই সময় বাড়িতে আসে তারা থেকে শুরু করে হেতিয়া বরগেড়ে জয়পুর এইসব জায়গা থেকে বিভিন্ন মানুষের সমাগম আপনি কি মনে করেন যে মানে প্রতি বছরই আমরা এই ধরনের যে অনুষ্ঠান এই গ্রাম্য অনুষ্ঠান এই অনুষ্ঠানের প্রয়োজন আছে অবশ্যই এটা মানুষের একটা সৌভার্জক বা মানে মিলন ঘটে সৌহারের মিলন ঘটে এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত হয় আমি এখন জেনে নিলাম এই গ্রামের বাসিন্দা যিনি এখানেই যার মানে এই জন্মস্থান এই রাজসোল উপর পালপাড়া গ্রামে সেই হরিসাদন দে মহাতয় যিনি পেশায় একজন মানে শিক্ষক ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের এবং যিনি একজন সমাজসেবী উনি বললেন যে এই যে অনুষ্ঠান এই অনুষ্ঠান এই গ্রাম্য অনুষ্ঠান কিন্তু প্রয়োজন আছে তার কারণ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এই গ্রাম্য মানুষের মধ্যে যে ভাতৃত্ব আহ বোধ সেই ভাতৃত্ব বোধ জাগরিত হয় মানুষের মধ্যে মনের যে আমাদের সাধারণ